করোনা ভাইরাস পরিস্থিতির মধ্যেও ভারত থেকে পণ্য আমদানি করে তা বাংলাদেশে প্রবেশের সুযোগ দিলেও বাংলাদেশি কোনো পণ্য কিংবা পণ্যবাহী ট্রাককে ভারতে প্রবেশ করতে দিচ্ছে না ভারতীয় কর্তৃপক্ষ। ভারতীয় এমন ন্যাক্কারজনক কাণ্ডে ক্ষতির মুখে ভারতে বাংলাদেশের রপ্তানি খাত। সীমান্তে বাংলাদেশি পণ্যের ক্ষেত্রে বৈষম্য কেন, তার কোনো সদুত্তর দিতে পারেনি বাংলাদেশ বন্দর কর্তৃপক্ষ। নোভেল করোনাভাইরাস পরিস্থিতিতে সপ্তাহের অন্যান্য দিনের মতো আজও বেনাপোল স্থলবন্দর দিয়ে আমদানি বাণিজ্য সচল রাখার সিদ্ধান্ত নিয়েছে বেনাপোল পেট্রাপোলের C&F agents association. তবে পণ্যবাহী শত শত ট্রাক বেনাপোল বন্দরে রপ্তানির অপেক্ষমান থাকলেও ভারতীয় কর্তৃপক্ষ সেগুলোকে প্রবেশ করতে দিচ্ছে না। বর্তমানে ভারতে রপ্তানি না হওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন বেনাপোল বন্দরের উপপরিচালক আব্দুল জলিল। সভার সিদ্ধান্ত অনুযায়ী এদিন শুধু ভারত থেকে পণ্য আমদানি হবে বেনাপোল বন্দরে, কোনো পণ্য রপ্তানি হবে না। কাস্টমস, বন্দর ও ব্যাংক বন্ধ থাকবে। বৈঠকে C&F agents অ্যাসোসিয়েশনের সভাপতি জানান, করোনা পরিস্থিতিতে প্রায় 3 মাস বেনাপোল পেট্রাপোল বন্দর দিয়ে ভারতের সঙ্গে আমদানি রপ্তানি বন্ধ থাকায় বাণিজ্য স্থবির হয়ে পড়েছিল। দেশের অর্থনীতির চাকা সচল রাখতে এর আগে বেনাপোল কাস্টমস বন্দর কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে ভারত থেকে আসা মালামাল সাময়িকভাবে শুক্রবার থেকে গ্রহণ করার জন্য চেকপোস্টে কর্মরতদের নির্দেশনা দেওয়া হয়েছে। কিন্তু বাংলাদেশি পণ্য কেন ভারত গ্রহণ করছে না তার কোনো উত্তর দেননি তিনি। বাংলাদেশের রপ্তানিকারকদের অভিযোগ, C&F agents অ্যাসোসিয়েশনের সভাপতি বাংলাদেশের পক্ষে নয়, বরং ভারতের পক্ষ নিয়ে কাজ করছেন। তাই তো তিনি ভারতীয় পণ্য বাংলাদেশে ঢোকানোর সিদ্ধান্ত নিয়েছেন, কিন্তু আটকে দিয়েছেন বাংলাদেশের পণ্যবাহী ট্রাকগুলোকে। তবে 7 জুন থেকে ভারত থেকে এই পথে কয়েকশো ট্রাক পণ্য আমদানি হলেও বাংলাদেশ থেকে রপ্তানির একটি ট্রাকও গ্রহণ করেনি ভারতীয় কর্তৃপক্ষ। রপ্তানির জন্য শত শত বাংলাদেশি ট্রাক দাঁড়িয়ে আছে বেনাপোল বন্দরে, সে ব্যাপারে কোনো সিদ্ধান্ত হচ্ছে না। মূলত যোগাযোগ ব্যবস্থা সহজ হওয়ায় দেশের স্থলপথে যে পণ্য আমদানি হয় তার প্রায় 70% আসে বেনাপোল বন্দর দিয়ে। প্রতি বছর এই বন্দর দিয়ে 60,000 কোটি টাকার আমদানি ও 8,000 কোটি টাকার রপ্তানি বাণিজ্য হয়ে থাকে। আমদানি বাণিজ্য থেকে সরকারের প্রায় 5,000 কোটি টাকা এবং রপ্তানি বাণিজ্য থেকে প্রায় 8,000 কোটি টাকা বৈদেশিক মুদ্রা অর্জিত হয়। বিশ্লেষকরা বলছেন, এই পরিস্থিতিতে ভারত তার সুবিধা আদায় করতে পারলেও বাংলাদেশ লাভ তো দূরের কথা, বরং ক্ষতির শিকার হচ্ছে। তাদের অভিমত হয় আমদানি রপ্তানি আগের মতো চালু হোক অথবা বন্ধ থাকুক, কিন্তু এভাবে একপেশে ভারতকে সুবিধা দিয়ে বাংলাদেশের ক্ষতি হওয়ার কোনো যুক্তি নেই। এ বিষয়ে আপনার অভিমত আমাদের জানাতে পারেন কমেন্ট করে। এছাড়াও ভারতের ভূমি দখল করে চীন ভারতীয় জওয়ানদের মারছে, অপরদিকে বাংলাদেশের চাইনিজ ডিপ্লোমেসির ভয়েও আছে ভারত। বাংলাদেশের চীনা অর্থের কাছে একের পর এক মার খাচ্ছে দেশটি। নেপাল শ্রীলঙ্কাকে হারানোর পর এবার বাংলাদেশেও ভারতের হাতছাড়া হওয়ার আশঙ্কা করছে নয়াদিল্লি। এ বিষয়ে আরও বিস্তারিত জানতে আমাদের এই ভিডিওটি দেখুন।